আজকে আমার ঘুম থেকে উঠতে অনেকটাই দেরি হয়ে গেল। এখনই এসে উনি আবার খাবার খাবেন। কাজের থেকে এসে যা ক্লান্ত হয়ে যায়, ঝটপট গিয়ে বাসি কাজগুলো সেরে রান্নাটা চাপাই তাড়াতাড়ি করে। হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি কাজগুলো করি, আর এভাবে বকবক করলে আমার হবে না। কি গো দিদি ভাই, সকাল সকাল কি করছো তুমি? বাড়িতে আছো নাকি, নাকি আবার কোথাও বেড়াতে গেছো তুমি? দেখতেই তো পাচ্ছিস যে উঠোন লেপচ্ছি, আবার ঢং করে জিজ্ঞাসা করে বলছিস যে আমি কি করছি। আহা গো দিদি, কি কপাল তোমার! সকালবেলা ঘুম থেকে উঠেই বাড়ির কাজকর্ম করতে বসে যেতে হয়, অথচ তুমি আমাকে একবার দেখো, আমার কোনোই কাজকর্ম নেই। কাজ খুঁজে খুঁজেও পাচ্ছি না যে বাড়ির একটা কাজ করব। আসলে তুমি জানো তো দিদি, আমার স্বামী বাড়ির কাজের জন্য একটা মেয়ে রেখে দিয়েছে। আহা মরলো যা, বলি কাজ খুঁজে পাচ্ছিস না বলে কি আমাকে শুধু শুধুই জ্বালাতে এলি? কেন রে? সর এখান থেকে, সর বলছি। আসলে তোমাকে আমি একটা খবর দিতে এলাম গো। কালকে রাতে আমার স্বামী আমার জন্য একটা মালা নিয়ে এসেছে গো, সোনার মালা, খাঁটি সোনা। বলি তুমি কি কখনো চোখে দেখেছো সোনার মালা? আমিও বলি হারি যাই, তুমি আবার কি করে দেখবে বলো? ওই তো দশ বিশ টাকা দামের হাটের মালাই পরো, আবার নাকি ওই খাঁটি সোনার মালা চোখে দেখবে? আর তুমি কি জানো আমার ওই মালাটার দাম কত হয়েছে? দশ হাজার টাকা গো, দশ হাজার টাকা দাম দিয়ে আমার স্বামী আমার জন্য ভালোবেসে ওই সোনার মালাটা নিয়ে এসেছে। তুমি একদিন আমার বাড়িতে এসো না, তোমাকে আমি দেখাবো। বলি তোর টাকা আছে বলেই তোর বড্ড অহংকার, তাই না রে ছোট? তুই নিজেকে এমন কি মনে করিস? তোর স্বামী তোকে ভালোবেসে একাই তোকে উপহার দেয়, আমাকে কি দেয় না? ঠিক আছে, তাহলে আমিও তোকে দেখিয়ে দেব। তুই দশ হাজার টাকা দামের মালা কিনেছিস, আর আমিও পনেরো হাজার টাকা দামের একজোড়া চুড়ি কিনবো। আমার স্বামীও যখন আমাকে পনেরো হাজার টাকা দামের চুড়ি কিনে দেবে, তখন আমিও তোকে দেখিয়ে দেব। বলি ভিখারিনীর আবার সোনার চুড়ি কেনার ইচ্ছা। ঠিক আছে ঠিক আছে, তুমি তাহলে কিনো, আমিও দেখব তুমি কেমন সোনার চুড়ি কিনতে পারো।
বৌমা, ও বৌমা, কি গো বলি, তোমার সব কাজ কর্মই হয়ে গেছে, আর এখানে এভাবে বসে আছো যে? আজকে আমার রান্না বান্না ঘরের কাজ করতে একদম আর ভালো লাগে না মা, সেই জন্য এখানে এমনভাবে আমি বসে আছি। আর আজকে আমি কিছু খাবও না, যে খাবে সেই রান্না করে খাবে। ও মা, বৌমা, এ আবার কেমন কথা? আমার খোকা সারাটা দিন কাজ করে বাড়িতে ফিরবে, ওকে তো খেতেও দিতে হবে নাকি? তুমি আমাদের উপরে রাগ করেছো নাকি বৌমা? রাগ করব না তো আর কি করব মা? আপনার ছেলে আমাকে বিয়ে করে এই বাড়িতে নিয়ে এসেছিল, আর আমার সব দায়িত্ব আপনার ছেলেরই। আমার এখন একজোড়া সোনার পনেরো হাজার টাকা দামের চুড়ি চাই। ও যদি আমাকে সোনার পনেরো হাজার টাকা দামের চুড়ি এনে দিতে পারে, তখনই আমি বাড়ির সমস্ত কাজই করব। ততক্ষণ পর্যন্ত আমি বাড়ির কোনো কাজকর্মই করব না মা। বৌমা, তুমি তো ভালো করেই জানো আমার ছেলের অবস্থা। ও তোমাকে কি করে পনেরো হাজার টাকা দামের সোনার চুড়ি কিনে দেবে বৌমা? আর এমনিতেও আমার ছেলে তো তোমার অনেক শখ আহ্লাদই চাহিদাই পূরণ করে। তুমি যখনই যা চাও আমার ছেলে তোমাকে সেটাই এনে দেয়। বলি, সব কিছুরই দাম নিয়ে কেন বিচার করতে যাচ্ছ বৌমা? বিয়ে করার আগেই তো তুমি জানতে আমার ছেলের অবস্থা, তাহলে এখন কেনই ওর উপরে এত চাপ সৃষ্টি করছো তুমি? আপনারই তো ওই ছোট ছেলে, আপনার ছোট ছেলেকে তার বউকে সব সময়ই কত দামি দামি উপহার দেয়। যখন আপনি আপনার ছোট ছেলে বাড়িতে থাকেন তখনই আপনি দেখতে পারেন না? তাহলে আমিও আপনার আরেক ছেলের বউ, আমারও তো ইচ্ছে করে নাকি ভালো কিছু উপহার নেওয়ার। এই আপনি শুধু দেখুন না, আপনার ছোট ছেলে আপনার ছোট বৌমাকে কালকে রাতে দশ হাজার টাকা দামের সোনার মালা কিনে দিয়েছে। আর ওই মালাটা নিয়েই সকাল বেলায় আমাদের বাড়িতে এসে ও আমাকে কত মন্দ মন্দ কথাও শুনিয়ে গেল। সেই জন্যই মা, আমিও ওকে পরিষ্কার করে বলে দিয়েছি, আমার স্বামীও আমাকে পনেরো হাজার টাকা দামের সোনার একজোড়া চুড়ি কিনে দেবে।
কি শুধুমাত্রই তোমার ছোট যাকে দেখানোর জন্যই তুমি সোনার চুড়ি কিনবে? বলি, আমার ছোট ছেলে একটা বড় কোম্পানিতে কাজ করে, ওর চাকরির টাকা পয়সা আর ও রোজগারও অনেকটাই বেশি, সেই জন্যই ওর বউকে ও দামি দামি জিনিস কিনেও দিতে পারে। কিন্তু আমার বড় ছেলে, আমার বড় ছেলের কাজের টাকা তো একটু কম, ও রোজগার পাতিও তুমি ভালো করেই জানো কেমন। বলি বৌমা, এটা কিন্তু তুমি একদমও ঠিক কাজ করছো না বৌমা, একটু ভেবেচিন্তে কথাগুলো তুমি বলিও। দরকার নেই আমার অমন ভেবেচিন্তে কথা বলার। যেই দিন আপনার ছেলে আমাকে সোনার একজোড়া বালা কিনে এনে দিতে পারবে, সেই দিনই আমি আমার বাড়ির কাজকর্ম করা শুরু করব। তার আগে ঘরের কোনো কাজকর্মই, রান্নাবান্না কোনো কিছুই আমি করব না মা, এই আমি আপনাকে পরিষ্কার করে বলেই দিলাম। বৌমা, তুমি নাই করতে পারো, আমার ছেলেটা সারাটা দিন কাজ থেকে বাড়িতে আসবে, আমার তো তার জন্য খারাপ লাগবেই, তাই আমাকে বাড়ির রান্না বান্না করতে হবে। হুম, যত সব ঢং। বৌমা, এই যে তুমি এখানে বসে আছো, তোমার সঙ্গে আমার দরকারি কিছু কথা রয়েছে, তাই বলতেই এলাম। হ্যাঁ হ্যাঁ মা, বলুন না, আপনি আবার আমাকে কি কথা বলতে এলেন? দেখো বৌমা, আমার ছোট ছেলের রোজগারটা তো যথেষ্টই বেশি, তাই তোমাকে সবসময় দামি দামি উপহার সে দিতেই পারে, কিন্তু আমার বড় ছেলের রোজগারটা তো সেরকম নয়। এখন তুমি যদি তোমার দেওয়া দামি দামি উপহারের কথাগুলো তোমার বড় যাকে গিয়ে শোনাও, ঠিস মেরে কথাও বলো, তাহলে ওরও খারাপ লাগবেই, তখন ও বড় ছেলের উপরে চাপ সৃষ্টিও করবে। উপহার নেবার জন্যই কিন্তু আমার বড় বৌমা বাড়িতে ঝগড়াঝাটিও করবে। তাহলে এখন তুমি বলো, তুমি কি এই কাজগুলো ভালো করছো?
আমি কিন্তু ভালোভাবেই জানি আমার ছেলের অবস্থাটা। তোমরা দুজনেই রেষারেষি করতে গিয়েই আমার বড় ছেলের উপরে গিয়ে চাপটা সৃষ্টি করছো। এটা তো এবার একটু বোঝো। তোমরাও তো আর কোনো বাচ্চা মেয়ে নও যে উপহারের জন্য দুই যা মিলে রেষারেষি সব সময় করবে। থাক না, তোমাকে তোমার বর ভালোবেসে উপহার দিয়েছে, তুমি সেটা নিয়েই খুশি থাকো। এখানে তোমার বড় যাকে শোনানোর কি আছে? তোমার ওই সব কথা শুনেই তোমার বড় যা আমার ছেলের উপর চাপ দেওয়া শুরু করেছে, তাতে আমার ছেলের অসুবিধাও হচ্ছে। তুমি বুঝতে পেরেছো তো? ঠিক আছে মা, আমি আমার ভুলটা ভালো মতনই বুঝতে পেরেছি, আর এরকম ভুল আমি কোনো দিনও করব না। বেশ, আমি তাহলে এখন আসি। মাকে তো মুখের কথা বলেছি যে জ্বালাবো না, কিন্তু ওই বড় বউটাকে জ্বালিয়েই আমার যা মনে শান্তি হয় তা আমি আর অন্য কোথাও খুঁজে পাই না। তা হ্যাঁ গো, বলি তোমার কাছে আজকে কি কি মাছ আছে? এই তো কিছু ছোট মাছ আর কয়েকটা, মানে একটা ইলিশ মাছ রয়েছে। তুমি নেও না, আমি কিছু কমসম করেই দিয়ে দেব। না গো, আজকে আমার হাতে একদমই টাকা নেই, অন্য একদিন না হয় নেব। আরে দিদি, ইলিশ মাছ আমি এমনিতেই দুশো টাকায় বিক্রি করছি, শুধু এই একটাই পড়ে রয়েছে, তোমাকে আমি একশো পঞ্চাশ টাকা ছেড়ে দেব। নেও তো, আর বেশি কথা না বলে এবার নিয়ে নাও। না গো, আজকে আমি ইলিশ মাছটা নিতে পারবো না। তুমি একটা কাজ করো, তুমি বরং আমাকে চুনো মাছগুলোই দিয়ে দাও। এক কিলো চুনো মাছ কত টাকা? আগে চল্লিশ টাকা দিদি। আচ্ছা আচ্ছা, তা আমি বলছি কি, কালকেও কি ইলিশ মাছ তোমার কাছে থাকবে? কালকে তাহলে আমার বড় বৌমাকে একটু বেশি টাকা নিয়েই বাজারে পাঠাবো। অনেক দিন হলো ইলিশ মাছ আর খাওয়া হয় না, তাহলে কালকে একটা নিয়েই যেতাম। হ্যাঁ হ্যাঁ দিদি, আমি কালকেও ইলিশ মাছ তুলবো, তুমি এসোই না, তোমাকে আমি না হয় একটু কমসম করেই দিয়ে দেব। ও বৌমা, কালকে না একটু ইলিশ মাছ আনবো ভাবছি। বাজারে গিয়ে আজকে কথাও বলে এসেছি, কম দামেই দিয়ে দেবে বলেছে।
তুমি কালকে একটু সকাল সকাল বাজারে গিয়ে ইলিশ মাছটা নিয়ে এসো। দেখো, তুমি সোনার চুড়ি নেওয়ার বায়না করছিলে না, কিন্তু আমার ছেলে তো তোমাকে আর সোনার চুড়িটা কিনে দিতে পারলো না, কিন্তু ইলিশ মাছটা খাওয়াতে পারবে। আচ্ছা মা, আমিও এবার খুব ভালো মতনই বুঝতে পেরেছি। আমিও আর কোনো দিনই দামি চুড়ি বা সোনা গয়না কিছুই চাইবো না। এটাই মনে হয় আমার পক্ষে বেশ ভালোই হবে। এই যে মাসিমা, আমার শাশুড়ি মা গতকালকে আপনাকে ইলিশ মাছের কথা বলে গিয়েছিল, তা কমসম করেই দেবেন তো? হ্যাঁ হ্যাঁ, কালকে দুশো টাকায় দেব বলেছি, আজকে আমি তোমায় একশো তিরিশ টাকা হলেই দিয়ে দেব। না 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 না, একশো তিরিশ টাকায় কেন? আমি আপনাকে একশো চল্লিশ টাকা দেব, আপনি বরং ইলিশ মাছটা আমাকে দিয়ে দিন। হুম, অমনি ঢ্যাং ঢ্যাং করে চলে এলো পয়সার গরম দেখাতে। বলি ছোট, আমাদের কি তুই কি ভাবছিস বলতো, আমরা ভিখারি? একশো আশি টাকায় দিবি আর আমি একশো পঞ্চাশ টাকা দেব। এই যে মাছওয়ালি, বলি শোনো, এই মাছটা আগে কিন্তু আমি চেয়েছি, তাই তুমি আগে আমাকেই দেবে, বুঝেছো? এই ছোট শোন, ও কিন্তু প্রথমে একশো তিরিশ টাকায় মাছটা দেবে বলেই রাজি হয়েছিল। আমরা শুধু শুধুই নিজেদের মধ্যে ঝগড়া করছি। তাই যখন মাছের দামটাও দ্বিগুণ বেড়ে গিয়েছে, তার থেকে বরং তুই ছেড়ে দে না, আমি একশো তিরিশ টাকাতেই মাছটা কিনে নিই, আর মাছটা অনেকটাই বড় আছে। আমরা সবাই মিলে যদি আজকে আমরা আমাদের বাড়িতেই খাওয়া দাওয়া করি, তাহলে আমাদের সবারই তিন বেলা খুব ভালো মতনই হয়ে যাবে। কিন্তু তুই যদি মাছটাকে কিনিস তাহলে বড্ড ঠকে যাবি রে। তার মধ্যে এত রেষারেষি করেই মাছটা এত দাম দিয়ে কেনা একদম ঠিক হবে না রে, তুই কি বলিস? হ্যাঁ দিদি, তুমি একদম ঠিক কথাই বলেছ। বেটা মাছওয়ালি আমাদের এতক্ষণ ঝগড়া শুনছিল, আমাদের দু জায়ের ঝগড়ার মজা নিচ্ছিল। চলো চলো, আমি আজকে ওই মাছটাকে নেব না, তুমি বরং মাছটাকে নিয়ে নাও। আর আজকে সবাই মিলে একসঙ্গে রাত্রে তোমাদের বাড়িতে জমিয়ে খাওয়া দাওয়া করব, কেমন? এই যে মাছওয়ালি, আমি এই মাছটাকে আর নেব না, আপনি বরং দিদি ভাইকে মাছটা দিয়ে দিন।
এই যাক বাবা, এটা কি হলো? দুজন মিলে ফুসুর ফুসুর করে এমন কি আলাপ আলোচনা করলো ওদিকে মুখ ঘুরে। বেশ তো এদের ঝগড়ার মজাই নিচ্ছিলাম, আবার মাছের দামটাও বাড়ছিল, এখন আবার আমাকে ওই একশো তিরিশ টাকাতেই বেচতে হবে। হুম হুম হুম। যাক বাবা, আজকে আবার দু বউ একসঙ্গে বসে রয়েছে, আবার কি নতুন কিছু হলো নাকি? দূর বাবা, আর আমার একদম এসব ভালো লাগে না প্রতিদিন। বলি বড় বৌমা, ছোট বৌমা, আজকে আবার দু যা মিলে কি কাণ্ড ঘটিয়েছ শুনি? কি নালিশ আছে আমাকে তাড়াতাড়ি করে বলে ফেলো দেখি। আজকে আপনার কাছে কোনোই নালিশ নেই মা। আজকে আমরা দুই যা মিলে বাজার থেকে একটা বড় ইলিশ মাছ কিনে এনেছি, একশো তিরিশ টাকাতে খুব কমেই পেয়েছি। এত বড় একটা ইলিশ মাছ একা একা কি আর খেতে পারবো? তাই আজকে আমরা সবাই মিলে রাত্রে জমিয়ে ইলিশ মাছ দিয়ে ভাত খাবো। এখানে কোনোই ভাগাভাগি আজকে আর হবে না। হ্যাঁ হ্যাঁ মা, আজকে কোনোই হিংসা হিংসি নয়, আজকে আমরা রাত্রে খাবারটা একসঙ্গে সবাই মিলে জমিয়ে খাবো, কেমন?